দেখেন কত বড় মার্কেট, দোকানের মধ্যে আর কি সবকিছু আছে। এটা বাকালা, দেখেন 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 দুবাইতে একটি বাকালা আর কি, এটা বাকালাই বলা চলে। তো বাকালাতে দেখেন বাংলাদেশে কত ধরনের আইটেম আছে, দেখেন প্রাণের। আমি জিনিস বলছি, দেখেন কত ধরনের জিনিস আছে এটার মধ্যে, এখানে সব কিছুই পাওয়া যায়, দেখছেন সব কিছু পাওয়া যায় আর কি। প্রাণের মশলাও দেখছেন, বাংলাদেশের প্রাণ প্রোডাক্টগুলি, প্রাণের জিনিসগুলি আর কি বিদেশে অনেকে চলে, অনেক চলে, কাস্টমারে ভরা এই জায়গায়। দেখছেন কত সুন্দর দোকান, দেখেন কত কিছু আছে, দেখছেন সব কিছু আছে, সব ধরনের আইটেম আছে। দেখেন চাউল এখানে ভেঙে গেছে, চাউলও বেশ, বুঝলেন। একটা এরকম একটা দোকান দিতে পারলে মানুষে কত টাকা ইনকাম করে। দেখেন কত সুন্দর দোকান, কত সুন্দর মার্কেট। দেখেন তারা সিসিটিভি ক্যামেরা ফিট করে রাখছেন নাই। তারা হোটেলে কি দেখেন তারা দোকানে কি কি বেচে দেখছেন, দশ টাকায় এক প্যাকেট, দেখছেন সুন্দর সুন্দর জিনিস বিক্রি করে। দেখছেন চুইংগাম টুইংগাম সব আছে, হ্যাঁ বিস্কিট টিস্কিট সব বিক্রি করে তারা। দুধ টুধ দেখছেন বাচ্চাগুলো অনেক আইসক্রিম খাবার জন্য বিভিন্ন ধরনের আইসক্রিম আছে এখানে। ডিম কীভাবে রাখছে, বাংলাদেশের পটেটো চিপস দেখছেন সব কিছু ফিরে রাখে। এগুলি হচ্ছে মুরগি আর কি, এগুলো মুরগি। পেপসি টেপসি পেপসি আছে ওই জায়গায়। দেখুন কত সুন্দর একটি দোকান, বাইরের অবস্থা দেখেন।